নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, TUMPA'S TUKITAKI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে না তোমাদেরকে একটা সত্যি কথা বলবো, আমিও না আগে ডেইলি বেসিসে sunscreen লাগাতাম না, তবে এখন যা দেখছি তিরিশের আগেই অনেকেরই দেখছি মুখের চামড়াটা ঝুলে যাচ্ছে, যে এই চোখের চারপাশ দিয়ে রিঙ্কেলস পড়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে মুখের মধ্যে ট্যান পড়ে যাচ্ছে। প্রত্যেকদিন যারা বাইরে বেরোচ্ছে তারা হয়তো sunscreen প্রত্যেকদিনই অ্যাপ্লাই করে, কিন্তু যারা বাড়িতে থাকে, ঘরে থাকে, তারা কিন্তু প্রত্যেকদিন sunscreen টা হয়তো অ্যাপ্লাই করে না। হয়তো আগের ব্যাপার হলে আমি বলতাম যে প্রত্যেকদিন sunscreen অ্যাপ্লাই করার দরকার নেই, তবে এখন আমি বলবো প্রত্যেক দিন আমাদের sunscreen অ্যাপ্লাই করার দরকার আছে। শুধু বাইরে বেরোলোই না, ঘরে থাকলেও আমাদের sunscreen টা কিন্তু অবশ্যই প্রয়োজন। দেখো, গ্যাসের আগুনের সামনে দাঁড়িয়ে এই এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা প্রায় রান্না করছি, সেটার যে তাপটা সেটাতেও কিন্তু আমাদের ট্যান পড়ে যাচ্ছে, মুখটা কালো হয়ে যাচ্ছে, এরকম কিন্তু নানান সমস্যা হয়েই থাকে। তবে এখন কিন্তু আমি প্রত্যেকদিন sunscreen অ্যাপ্লাই করি, সেটা আমি বাইরে বেরোলেও করি আর ঘরে থাকলেও করি। তাহলে আজকের ভিডিওতে কথা বলবো sunscreen নিয়ে। দেখো, আমরা যারা sunscreen অ্যাপ্লাই করি সেটা হচ্ছে বাজারে তিনশো চারশো টাকা দিয়ে sunscreen টাকে কিনে সেটা অ্যাপ্লাই করি, সেটার মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, প্রচুর নানান রকম নানান জিনিস থাকে। তা আমরা যদি বাজারের ওই দামি দামি ওই প্রোডাক্টগুলো না কিনে বা ওই কেমিক্যালযুক্ত জিনিসগুলো না কিনে আমরা যদি ঘরোয়াভাবে sunscreen বাড়িতেই তৈরি করে নিতে পারি আর সেটা যদি মুখে লাগাতে পারি, তাহলে কিন্তু এর থেকে ভালো কিছু হতেই পারে না। একদম ন্যাচারাল পদ্ধতিতে ন্যাচারালভাবে আমি কিন্তু একটা ঘরোয়া sunscreen আজকে তোমাদের একটা বানিয়ে দেখাবো। আর একটা sunscreen না, আজকে দু দুটো sunscreen তোমাদের আজকে আমি তৈরি করে দেখাবো, তাও আবার ঘরোয়া পদ্ধতিতে। দেখো, বাজারের sunscreen এ কিন্তু হোয়াইট কাস্টারে, সেটার থেকে তোমাদের মুখটা কিন্তু একদম সাদা ধবধবে বানিয়ে দেবে, কিন্তু সেটাতে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে। আর অনেকেরই দেখবে sunscreen লাগানোর পরে মুখটা চ্যাপচ্যাপে হয়ে যায়, অনেকের আবার মুখ কালো হয়ে যায়। আমার ক্ষেত্রেই তো তাই হয়েছে। আমি যখন আগে বাজারের কোনো sunscreen অ্যাপ্লাই করতাম তো আমার ক্ষেত্রে কিন্তু সেম এটাই হতো, আমার মুখটা কালো হয়ে যেত, প্যাচ প্যাচে, ঘাম আরও বেশি করে হতে থাকতো। তা আমার না সেক্ষেত্রে মানে সেখান থেকে sunscreen অ্যাপ্লাই করার ইচ্ছেটাই চলে যেত। তবে আমি ঘরোয়া পদ্ধতিতে যেই sunscreen টা আমি আজকে করে দেখাবো বন্ধুরা, সেটা করে দেখো, তোমাদের মুখে অ্যাপ্লাই করেও ভালো লাগবে আর রেজাল্ট তো তোমরা অবশ্যই খুব ভালো একটা পাবে। খুব কম খরচে কিন্তু আজকে sunscreen টা তৈরি করে দেখাবো, মানে কিছুই লাগবে না, জাস্ট আমাদের ঘরেই যেই সব জিনিসপত্রগুলো থাকে সেগুলো দিয়েই আজকের sunscreen টা কিন্তু তৈরি হয়। বাড়িতে তৈরি sunscreen এর সেটার কস্ট যদি তোমরা বলো, সেটা দশ টাকা থেকে হার্ডলি কুড়ি টাকা, তার মধ্যে কিন্তু হয়ে যাবে, এর থেকে বেশি লাগবে না। আর সেকেন্ড নাম্বার কথা হচ্ছে, আমি যে আজকে দুটো sunscreen তোমাদের বানিয়ে দেখাবো সেই দুটোই কিন্তু ইউভি এ ইউভি বি দুটো রেসে কিন্তু ভালো কাজ করবে। আর আরও একটা কথা বন্ধুরা, এই sunscreen এর সঙ্গে সঙ্গে আমাদের কিছু খাবার দাবারও আছে, সেগুলো কিন্তু হ্যাবিটে রাখতে হবে। সেগুলো রাখলে কি হবে, আমাদের সান প্রোটেকশন থেকে আমাদের ফেসকে, ত্বককে ভীষণভাবে বাঁচাতে সাহায্য করবে। যেমন প্রত্যেকদিন একটা করে কলা খেতে পারো। কলা কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। প্রত্যেকদিন তুমি যদি একটা করে কলা খেতে পারো তাহলে কিন্তু সান ড্যামেজ অনেকটাই কমে যাবে। ইভেন সানের যে ট্যানটা সেটাও কিন্তু রিমুভ করে। তার সঙ্গে আছে কফি বা লিকার চা, সেটা যদি প্রত্যেকদিন এক কাপ করে খেতে পারো, ব্ল্যাক কফি আর ব্ল্যাক চা, সেটা যদি খেতে পারো তাহলে কিন্তু আমাদের সান ড্যামেজটা অনেকটা দেরিতে করে। তাহলে চলো বন্ধুরা, আজকের দু দুটো sunscreen কি করে আমরা ঘরোয়াভাবে তৈরি করব সেটাই দেখে নিই।
দেখো, আজকে যে দুটো sunscreen আমি ঘরোয়াভাবে তৈরি করে তোমাদের দেখাবো দুটোই কিন্তু ভীষণ ভালো আর দুটো দুরকমভাবে কাজ করবে। প্রথমটা আগে বলি। তো প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, এবার তাতে আমি চার চামচের মতো গোলাপ জল দিয়ে দিলাম। দেখো, গোলাপ জল আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি থেকে থাকে, ভীষণ ভালো একটা টোনার হিসেবে কাজ করে গোলাপ জল। তো গোলাপ জল দিয়ে দিলাম চার চামচের মতো। আর আমার চামচটা কিন্তু ভীষণই ছোট, দেখে নাও তোমরা। এবার এর সঙ্গে আমি দিয়ে দেবো ওই গ্লিসারিন। গ্লিসারিনও আমাদের ঘরে প্রত্যেকের থাকে। গ্লিসারিন কতটা ভালো ত্বকের জন্য তোমরা সবাই জানো, আমি আলাদা করে আর কিছু বললাম না। এক চামচ আমি গ্লিসারিন দিয়ে দিলাম। গোলাপ জল আর গ্লিসারিন দুটোকে খুব ভালো মতো মিক্সড করে নিলাম। এবার আমি এতে দিয়ে দেবো অ্যালোভেরা জেল। দেখো, অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো, আর অ্যালোভেরা জেল আমাদের ত্বককে কুল রাখতে ভীষণভাবে সাহায্য করে। এখানে দেখো দু চামচের মতো আমি অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। এবার অ্যালোভেরা জেল, গ্লিসারিন আর হচ্ছে গোলাপ জল, এই তিনটে জিনিসকে খুব ভালো মতো মিক্সড করতে হবে যতক্ষণ না পর্যন্ত কিন্তু অ্যালোভেরা জেলটা পুরোপুরি ওইগুলোর সাথে মিশে যাচ্ছে বাকি জিনিসগুলোর সঙ্গে। এবার এতে আমি দেব চাল ধোয়া জল। চালটাকে প্রথমে পরিষ্কার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবে, তারপরে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেই যথেষ্ট। সেই জলটা আমি এখানে ব্যবহার করছি, মোটামুটি ওই দু থেকে তিন চামচের মতো আমি ব্যবহার করলাম। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস খুব ভালো মতো আমি মিশিয়ে নিলাম। এবার বললামই তো ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা জিনিস খুব ভালো মতো মিশে যাচ্ছে। এই দেখো তৈরি হয়ে গেল আমাদের sunscreen. এবার বলি এই sunscreen টা তোমরা কখন অ্যাপ্লাই করবে। এই sunscreen টা তোমরা যখন বাড়িতে থাকবে তখন অ্যাপ্লাই করবে, বা তোমরা এগারোটা পর্যন্ত বাইরে বেরোচ্ছ, মানে লাইক এগারোটা দশটা এই টাইমটা এই টাইমটা যখন তোমরা বাইরে বেরোবে সেই টাইমটা তোমরা এই sunscreen টা অ্যাপ্লাই করতে পারো। এখানে একটা স্প্রে বটল নিয়ে নিয়েছি, আমার কাছে ছিল, তোমাদের কাছে না থাকলে নর্মাল যে কোনো বটলে তোমরা রাখতে পারো। এবার রেখে এটা না ফ্রিজে রাখবে, তাহলে খুব ভালোভাবে অনেক দিন যাবে। মোটামুটি আমি এখানে পনেরো দিনের জন্য আমি বানিয়েছি, তো তোমরা পনেরো দিন বা কুড়ি দিনের জন্য বানিয়ে নিলে আবার মানে শেষ হয়ে গেল, আবার সেকেন্ড নাম্বার ব্যাচ তোমরা আবার নতুন করে বানালে। ফ্রিজে রাখলে ভীষণ ভালো হয়, আর বাইরে রাখলেও কোনো অসুবিধা নেই, খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে ফ্রিজে রাখলে বেশি ভালো হবে। এবার দেখো sunscreen টা আমি অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি, ভীষণ ভালো একটা কাজ দেবে। বললামই তো, তোমরা যখন ওই বাড়িতে থাকবে আগুনের সামনে বা গ্যাসের সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে রান্না করতে হবে, বা এগারোটা দশটা এই টাইমটা তোমরা যখন বাইরে বেরোবে তখন তোমরা এই sunscreen টা অ্যাপ্লাই করতে পারো। আর একটা কথা বন্ধুরা, আমি কিন্তু এমনি এমনি কোনো কথা তোমাদেরকে বলি না, বা এমনি এমনি কোনো জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই না যে আজকেই নতুন একটা জিনিস করে দেখালাম তারপরে সেটা আমি ভিডিও শেয়ার করলাম, সেটা কখনোই না। আগে আমি সেটার এক্সপেরিমেন্ট করি, সেটা কি আদৌ ভালো কি খারাপ বা সেটা কতটা কি কার্যকারিতা দিচ্ছে, তারপর কিন্তু আমি সেটার রেজাল্ট পেয়ে তারপর তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। এবার সেকেন্ড আমরা যেই sunscreen টা আমরা মানে তৈরি করব সেটার জন্য আমাদের লাগবে গাজর। গাজরে ভীষণভাবে ইউভিএ ইউভিবি সব ধরনের আছে, সান প্রোটেক্টের জন্য ভীষণ ভালো গাজর আর হচ্ছে শসা। তো প্রথমে এখানে একটা গাজর নিয়ে নিয়েছি আর সেটার খোসাটাকে খুব ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে খুব ভালো মতো ধুয়ে নেব। ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। এবার তোমরা চাইলে মিক্সিতেও একটু ঘুরিয়ে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। এবার সেটাকে খুব ভালো মতো আমি কুড়িয়ে নেব। এবার পনেরো থেকে কুড়ি দিনের জন্য তৈরি করলে একটা পুরো গাজরের প্রয়োজন নেই, অর্ধেকটা দিলেই যথেষ্ট। এখানে দেখো আমি অর্ধেকটা বা অর্ধেকটার থেকে একটু বেশি পরিমাণে আমি গাজর দিয়েছি। আর এই যে দুটো শসার টুকরো নিয়েছি সেটাকেও আমি খুব ভালো মতো এই গ্রেট করে নিচ্ছি। শসা যে আমাদের ত্বকের জন্য কতটা ভালো, শসা কিন্তু আমাদের চোখের নিচের কালো দাগ থেকে দূর করে থেকে শুরু করে মুখের মধ্যে এক্সট্রা গ্লো আনা থেকে শুরু করে সমস্ত রকম কাজ করে থাকে শসা। এইবার দুটো আমি নিয়ে নিলাম, এদিকে শসা গ্রেট করে নিয়েছি, এদিকে আমি গাজর গ্রেট করে নিয়েছি। এবার একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা পরিষ্কার কাপড় নেবে। এখানে আমি একটা পরিষ্কার রুমাল নিয়ে নিয়েছি। প্রথমে শসাটাকে নিচ্ছি, শসাটাকে নিয়ে শসাটার থেকে ওই পুরো রসটাকে আমি বের করে নেব। শুধু রসটাই বেরোবে, এটার পাল্পগুলো আর আমার প্রয়োজন নেই, শুধুমাত্র রসটাকে আমার লাগবে। তো সেম একইভাবে আমি গাজরের রসটাকেও বের করে নেব। প্রথমে শসার রস, তারপর গাজরের রস, এই দুটোকেই আমি বের করে নেব। দুটোই আমাদের নেক্সট sunscreen টার জন্য ভীষণভাবে প্রয়োজন। এবার বলি এই sunscreen টা তোমরা কখন অ্যাপ্লাই করবে। এই sunscreen টা তোমরা যখন বাইরে বেরোবে এই এগারোটা থেকে তিনটে, এই টাইমটা কিন্তু আমার রোদের তাপটা প্রচুর পরিমাণে থাকে, সেই টাইমটায় এই sunscreen টা ভীষণভাবে কাজ করবে। এই sunscreen টা যদি তোমরা ঘরোয়াভাবে তৈরি করে বাড়িতে রাখতে পারো, তোমাদের কিন্তু বাজারের এত দামি দামি sunscreen এর কোনো প্রয়োজন পড়বে না। এবার শসা আর গাজরের রস দুটোকে খুব ভালো মতো এবার মিশিয়ে নিলাম। এবার এতে আমি দেবো বাদাম তেল। তোমরা যে কোনো বাদাম তেল দিতে পারো। আচ্ছা, বাদাম তেলটা না দিলেও হবে এখানে, কিন্তু দিলে ভীষণভাবে কাজ করবে। তো এখানে আমি নর্মাল বাদাম তেল দিয়েছি, আমার কাছে যেটা ঘরে ছিল আমি সেটাই দিয়েছি। এবার তিনটে জিনিস খুব ভালো মতো নিয়ে মিশিয়ে নিলাম। এবার এখানে আমরা আবার দেব গোলাপ জল। গোলাপ জলও কিন্তু আমাদের মুখের যে ত্বককে ভীষণ ঠান্ডা রাখতে ভীষণ সাহায্য করে। এখানে দেখো আমি একটু বেশি পরিমাণেই দিচ্ছি, তিন থেকে চার চামচের মতো। তারপরে এখানে আমি আবারও অ্যালোভেরা জেল অ্যাড করলাম, সেটা এখানে এক চামচের মতো আমি অ্যালোভেরা জেল অ্যাড করেছি। এবার প্রত্যেকটা জিনিস খুব ভালো মতো মেশাতে হবে। এবার বলি, প্রথম অবস্থায় যখন তোমরা এই sunscreen টা তোমরা তৈরি করবে, প্রথম অবস্থায় একদম পাতলা থাকবে। তবে এটা যদি ফ্রিজে রাখতে পারো তারপরে আস্তে আস্তে কিন্তু গাঢ় হয়ে যাবে। লাইক তোমাদের যেমন ক্রিম হয় সেরকমই হবে, ক্রিমের মতো। যেমন ভেসলিন একটু মানে একটু গালা গালা টাইপের যেরকম হয় সেরকম টাইপের কিন্তু sunscreen টা হবে। এবার এটাকে তোমরা একটা কাচের পাত্রে রাখবে, তাহলে না অনেক দিন যাবে আর ভালো থাকবে। আর এই sunscreen টা না ফ্রিজে রাখলে ভীষণ ভালো হবে, কেননা বাইরে রাখলে তোমরা খুব বেশি দিন ইউজ করতে পারবে না। সপ্তাহখানেক ভীষণ গরম পড়েছে তো, আর এই গরমের মধ্যে বাইরের মানে কোনো জিনিসই ঠিকঠাকভাবে থাকে না। তা এটা যদি ফ্রিজে রাখতে পারো, ফ্রিজে রেখে অ্যাপ্লাই করতে পারো তাহলে খুব ভালো হয়। তো দেখো এটা কিন্তু এখন পাতলা দেখতে পাচ্ছ, পরে কিন্তু ক্রিমি টেক্সচারে চলে আসবে।
তো এই দেখো দুটো sunscreen আমাদের কিন্তু তৈরি হয়ে গেল। একটা হচ্ছে ঘরে থাকাকালীন বা দশটা এগারোটার সময় তোমরা যখন বাইরে বেরোচ্ছ, মানে দশটা এগারোটার মানে রোদ্দুরটা তোমাদের মুখের মধ্যে তাপটা যখন পড়বে সেই সময় ওই sunscreen টা অ্যাপ্লাই করতে পারো। আর যখন তোমরা এগারোটার পরে বেরোবে, এগারোটা থেকে তিনটের মধ্যে, তখন কিন্তু এই sunscreen টা অ্যাপ্লাই করতে পারো। ভীষণ ভালোভাবে কাজ করবে বন্ধুরা, তোমরা টানা পনেরো দিন অ্যাপ্লাই করে দেখো। একদিনে কাজ হবে না, দুদিনে কাজ হবে না, কোনো জিনিস একদিন দুদিনে কাজ হয় না, সেটাকে টাইম দিতে হয়। এবার দেখো এই sunscreen টাকেও আমি খুব ভালো মতো মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম। আচ্ছা, তার সঙ্গে আরও একটা কথা বলি, ট্যান কিন্তু শুধু আমাদের মুখের মধ্যেই লাগে না, রোদের তাপটা কিন্তু শুধু মুখের মধ্যেই লাগে না, গলা, ঘাড়, হাতে সব জায়গাতেই লাগে। আর সব জায়গাতেই কালো ট্যান পড়ে বা কালচে ভাব হয়ে যায়। কিন্তু আমাদের মুখের প্রতি বেশি যত্ন বা মুখের দিকে বেশি নজর পড়ে বলে আমরা শুধু মুখটাই পরিষ্কার করতে যাই। তোমরা কিন্তু এই sunscreen টা গলা, ঘাড়ে, হাতেও অ্যাপ্লাই করতে পারো।
দেখলেই তো বন্ধুরা, আজকে দু দুটো sunscreen তোমাদের আমি তৈরি করে দেখালাম ঘরোয়া পদ্ধতিতে, ভীষণ ভালো, ভীষণ উপকার পাবে। তোমরা অ্যাপ্লাই করে দেখো। অবশ্যই একদিনে সেটা তোমরা রেজাল্ট পাবে না বা দুদিনে রেজাল্ট পাবে না, এক সপ্তাহ কন্টিনিউ করতে হবে বা পনেরো দিন কন্টিনিউ করতে হবে, তারপরে গিয়ে সেটা রেজাল্ট পাবে। ইউটিউবে আজকাল প্রচুর ভিডিও চলে এসছে, একদিনেই এটা করে নাও, দুদিনেই এটা করে নাও, তিন দিনেই এটা করে নাও, কিন্তু সেটাই ইম্পসিবল, কখনোই সেটা সম্ভব না। সেটা তোমাকে যে কোনো জিনিসের জন্য, যে কোনো জিনিসের জন্য তোমাকে কিন্তু টাইম দিতে হবে। সেই জন্য আজকে আমি অ্যাপ্লাই করলাম, কালকে আমার ত্বক ফর্সা ধবধবে হয়ে যাবে বা আমার সান ট্যান দূর হয়ে যাবে, সমস্ত মানে কিছু ঠিক হয়ে যাবে, সেটা কখনোই পসিবল না। তোমাকে কিন্তু সব কিছুর জন্য টাইম দিতে হবে, সব কিছু টাইম সাপেক্ষ ব্যাপার। তো একটু টাইম তো তোমাকে অবশ্যই দিতে হবে। আজকে তুমি sunscreen টা তৈরি করলে, কালকে থেকে লাগানো স্টার্ট করলে, সেটাকে কন্টিনিউ দশ দিন দেখো, পনেরো দিন দেখো, তারপরে গিয়ে একটা রেজাল্ট কিন্তু অবশ্যই দেখতে পাবে। এবার তারপরে যদি তোমরা কোনো রেজাল্ট দেখতে না পাও, তাহলে তোমরা বলতে পারো যে সেই জিনিসটা কার্যকারিতা না। কিন্তু আজকে অ্যাপ্লাই করলাম, কালকেই তোমরা রেজাল্ট আশা করবে, সেটা কখনোই সম্ভব না। সব কিছু একটু টাইম দিতে হবে, টাইম দিলে সেই জিনিসটা খুব ভালো মতো তোমরা একটা ভালো রেজাল্ট পাবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও। লাইক করলে কি হয়, তাতে আমি মোটিভেশনাল হই, আর সেখান থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসতে পারবো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye.